আবুধাবিতে এশিয়া কাপে বাঁচা মরার ম্যাচে বাংলাদেশ পেল দারুণ এক জয়। আফগানিস্তানকে হারিয়েছে তারা আট রানে। প্রথমে ব্যাট করে Liton দাসের নেতৃত্বে বাংলাদেশ তোলে পাঁচ উইকেটে একশো চুয়ান্ন রান। জবাবে Rashid Khan এর দল ইনিংসের শেষ বলে অলআউট হয় একশো ছিয়াল্লিশ রানে। ম্যাচের শুরুতেই বাজিমাত করে টাইগার বোলাররা। পাওয়ার প্লেতে মাত্র সাতাশ রানে তুলে নেয় আফগানিস্তান, হারায় দুই উইকেট। তখন থেকেই চাপ বাড়তে থাকে রশিদ বাহিনীর ওপর। তবে গুরবাজ নাইবের জুটি এবং পরে করিম জানাত ওমরজায়ের লড়াই ম্যাচে ফেরায় আফগানিস্তানকে। শেষ পনেরো বলে প্রয়োজন ছিল মাত্র উনত্রিশ রান, হাতে ছিল তিন উইকেট। ক্রিজে ছিলেন Rashid Khan, তখনও বেঁচে ছিল আশা। কিন্তু মোস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ে ভেঙে যায় সেই স্বপ্ন। পরপর দুই উইকেট হারিয়ে ধস নামে আফগানিস্তানের। শেষ ওভারে প্রয়োজন ছিল বাইশ রান, তুলতে পারে মাত্র তেরো। ফলে আট রানের হার নিয়েই মাঠ ছাড়তে হয় রশিদের দলকে। ম্যাচ শেষে আফগান অধিনায়ক বলেন, শেষ মুহূর্তে নিজেদের ওপর বাড়তি চাপ নিয়েই ভুল শট খেলেছে তার দল, এ কারণেই হাতছাড়া হয়েছে জয়। এ জয়ে সুপার ফোরের আশা জিয়ে রাখল বাংলাদেশ। আর আফগানিস্তানের সামনে এখন শেষ ভরসা শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ। সেই লড়াই জিতলেই মিলবে পরবর্তী রাউন্ডের টিকিট।